প্রচণ্ড গরম শেষে বৃষ্টি হয়ে যেন সবার একটু স্বস্তি পেয়েছে। তো আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Prince Khan Review. আজকে আপনাদের সাথে শেয়ার করব গরম গরম telerpitha, যেটা খেতে খুবই অসাধারণ লাগে, ঠান্ডা পড়লে খেতে খুব বেশি মজা লাগে। তো আমাদেরও বায়না ধরেছে telerpitha খাবে, তো আজকে সেই রেসিপিটাই শেয়ার করবো আপনাদের সাথে। তো চলুন দেখি কীভাবে বানিয়েছি। এখানে প্রায় ১ কাপের একটু বেশি পরিমাণ পানি নিয়েছি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে গুড়। যে আপনারা যেমন মিষ্টি খাবেন সেই পরিমাণ গুড় দিতে হবে, তা চিনি দিয়েও বানানো যায়। তো এখন পানি আর গুড় একসাথে আমি চুলায় দিয়েছি, গুড়টাকে গলিয়ে নিচ্ছি গরম করে। আর যেহেতু এই পিঠায় গরম পানি ব্যবহার করতে হয়, তো আমি একবারেই করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি অল্প অল্প করে চালের গুঁড়া। চালটাকে গুঁড়া করে রেখেছিল, তো এখন দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে তেলের পিঠাটা, তো এই কারণেই মূলত বানানো। আর বানানোটাও খুব ইজি। আর এই রেসিপিটা মানে এই ভিডিওটা দেখলে আপনারা যে কেউ বাসায় বানিয়ে নিতে পারবেন। তো ৩ কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়েছি, যদি প্রয়োজন পড়ে তো সামনে আরও দিয়ে নিব। এখন ভালো করে গুলে নিতে হবে যেন কোনো রকম দলা দলা না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। তো সামান্য পরিমাণ লবণ দিয়েছি। তো লবণটা যাদের পছন্দ না তারা স্কিপ করেন, কারণ আমরা হচ্ছে যে কোনো মিষ্টি জাতীয় কিছুতে আমরা লবণটা খাই, কারণ আমাদের টেস্টটা খুব ভালো লাগে। তো এখন দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণ ময়দা। ময়দাটা দিলে হচ্ছে pitha খুব ভালো ফোলে। তো দেখুন ময়দা আর কত ঘন হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ডিম। ময়দা আর ডিমটা অবশ্যই আপনারা সবাই ব্যবহার করতে চাইবেন। এই রেসিপি মানে পিঠার রেসিপির সবচেয়ে মানে বেস্ট টিপস হচ্ছে গরম পানি, ময়দা এবং ডিম। মানে কুসুম গরম পানি হলেও হবে, সমস্যা নেই। কুসুম গরম পানিতে কিছুক্ষণ এভাবে একটা গুলিয়ে রাখলে আরও খুব ভালো হয়। তো যাই হোক, আমার গোলানো হয়ে গেছে। এখন চুলায় দিয়ে দিচ্ছি আমি কড়াইতে তেল। তেলটা খুব ভালো গরম হলেই আমি চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। তো প্রথমত দেখুন প্রথমটাই কত সুন্দর ফুলে উঠেছে, একেবারে ফুলের মতো, ফুল পিঠার মতো ফুলে উঠছে দেখুন। আর এই পিঠাটা খেতে যে এত অসাধারণ হয়েছিল, এত মানে যারা এই পিঠাগুলো পছন্দ করে তাদের কাছে আসলে খুবই ভালো লাগবে।
আর যারা এই pitha বানাতে ভয় পান, অনেকেই কিন্তু এই pitha বানায় বাট ফোলে না বা টেস্টি হয় না। তো এইভাবে এই রেসিপিটি দেখুন খুব সাধারণভাবে বানিয়ে দেখিয়েছি, যে কেউ ইচ্ছা করলেই বানাতে পারবে। এই দেখেন অনেকগুলো বানানো হয়ে গেছে অলরেডি। তো আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি এভাবেই। খুব কড়া জালে ভাজবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে, ভিতরে সিদ্ধ হবে না। আর আমরা বানিয়েছি ছোট ছোট করে, কারণ ডালের যে চামচ ছিল ওই চামচে যতটুকু পরিমাণ ধরে ওই পরিমাণে। তো যদি ভিডিওটি ভালো লাগে একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার কাছে তো খুবই অসাধারণ লেগেছে, দেখতেও খুব ইয়ামি ইয়ামি হয়েছে। তো আপনারাও একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।